হাই ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? চলো শিখি স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অজগর, অজগরটি বসে আছে। সরায়া, সরায়াতে আরশোলা, আরশোলার ছয়টি পা। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর বিড়াল দেখলে ভয়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে দূর আকাশে। হ্রস্বউ, হ্রস্বউতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশপথে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, উষা দেখো আকাশপানে। ঋ, ঋতে ঋভু, ঋভু দেখায় জাদু। এ, এতে এলাচ, এলাচের গন্ধ ভালো। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি দেখে প্রজাপতি। ও, ওতে ওল, ওল হয় মাটির নিচে। ঔ, ঔতে ঔষধ, খাও ঔষধ সময় হলে।